আমার সুলতানিয়াত, আমার সালতানিয়াত, আমার ক্ষমতা, আমার কোনো কিছু আজকে কোনো কাজে আসবে না। যত দুনিয়ায় জুলুম করো, অত্যাচার করো, আদালতে আখেরাতে হার জিতির খেলা আছে না নাই? বলেন, হার জিতির খেলা আছে না নাই? ওই দিন জিতে যাবে মুমিনরা, হেরে যাবে কাফের, মুশরিক, জালেমরা। জোরে বলেন ঠিক না বেঠিক?
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
হাতে যখন আমলনামা দেয়া হবে তখন তারা বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে যদি আমার এই আমলনামা না দেয়া হতো তাহলে তো আমার জন্য ভালো হতো। আজকে যদি আমার এই আমলনামা না দেয়া হতো তাহলে আমি বেঁচে যেতাম, কারণ আমার আমলনামার মধ্যে যা আছে সব ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন, ভালো কাজ না খারাপ কাজ? অপরের সম্পদ লুণ্ঠন করেছো, বাড়ি দখল করেছো, ঘর জমিন দখল করেছো, তার আমলনামার মধ্যে লেখা আছে না নাই? বলেন, আছে না নাই? এজন্য ডান হাতে আমলনামা যায় না, গেছে কোন হাতে? বাম হাতে। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি হিসাবটা আমি না জানতাম, আজকে যদি আমার এই হিসাবটা আমার সামনে না আনা হতো তাহলে আমি বেঁচে যেতাম। আমার হিসাবটা আমার সামনে না আনা হলে আমি বেঁচে যেতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, তখন সে বলবে, দুনিয়ায় যদি আমার যখন মৃত্যু হয়েছে তখন যদি হিসাবটা শেষ হয়ে যেত তাহলে তো আমি বেঁচে যেতাম, জাহান্নামের আগুন থেকে আমি বেঁচে যেতাম। তারা মনে করতো, মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইহলিকুনা ইল্লা দাহর, এই দুনিয়ায় আছি মরে যাব, কে আমাদেরকে জিন্দা করবে? এই ধারণার মানুষ দুনিয়ায় আছে না নাই? তখন তারা বলে, দুনিয়ায় যদি সব হিসাব মিটে যেত তাহলে তো বেঁচে যেতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আগনা আন্নি মালিয়া, আমার যে সম্পদ উপার্জন করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, ব্যাংক লুট করেছি, জমির আল ঠেলেছি, অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, এইরকম সম্পদ উপার্জনকারী মানুষ আছে না নাই? কোটি কোটি টাকার সম্পদ, গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে। তখন সে বলবে, মা আগনি আন্নি মালিয়া, আমার এই সম্পদ আজকে আমার কোনো কাজে আসছে না। হালাকা আন্নি সুলতানিয়া, আমি অন্যায়ভাবে জুলুম করে ক্ষমতার মালিক হয়েছিলাম, অন্যায়ভাবে এমপি হয়েছিলাম, অন্যায়ভাবে চেয়ারম্যান হয়েছিলাম, অন্যায়ভাবে মন্ত্রী হয়েছিলাম। এইরকম মানুষ আমাদের দেশে আছে না নাই?
আছে না নাই? ভোট হয় না, চেয়ারম্যান হয়ে যায়, আছে না? আমার ভাই কিন্তু ওরকম নাই, আমার ভাই ভোট করে চেয়ারম্যান। কোরআনে দেখেন সব আল্লাহ বলে দিয়েছে যে আমি অন্যায় ভাবে জুলুম করে চেয়ারম্যান হয়েছিলাম, এমপি হয়েছিলাম, ভোট হয় নাই, আমার এই ক্ষমতা আজকে আর কোনো কাজে। সুলতান শব্দের অর্থ কি? রাজত্ব, ক্ষমতা। আল্লাহ তাআলা মাগনি আন্নি সুলতানিয়া, আমার সুলতানিয়াত, আমার সালতানিয়াত, আমার ক্ষমতা, আমার কোনো কিছু আজকে কোনো কাজে আসবে না। যত দুনিয়ায় জুলুম করো, অত্যাচার করো, আদালতে আখেরাতে হার জিতির খেলা আছে না নাই? বলেন, হার জিতির খেলা আছে না নাই? ওই দিন জিতে যাবে মুমিনরা, হেরে যাবে কাফের মুশরিক জালেমরা। জোরে বলেন ঠিক আছে? আমরা জালেম হতে চাই না, আমরা জালেম হতে চাই। যার যার পাওনা আছে পরিশোধ করে দেবেন। বনের জমি অন্যায়ভাবে নিয়েছেন, পরিশোধ করে দেবেন। তাহলে খবর আছে, খবর আছে। কখন ভূমিকম্প হবে? এই যে তুরস্কে, সিরিয়ায় যে ভূমিকম্প হয়েছে, ওরা এক মিনিট আগেও জানতো না যে আমরা এই বাড়ির নিচে চাপা পড়ে মারা যাবো। জানতো? তার সম্পদ কোথায় আছে? তার ঘর বাড়ি লক্ষ কোটি কোটি টাকার সম্পদ কোথায় চলে গিয়েছে মুসলমান? এরপরেও কি তোমাদের আকল জাগ্রত হবে না? তোমরা কি শিক্ষা নিবা না, নাকি তোমরা এইভাবেই চলবা? এইভাবে যদি চলো মুসলমান, নাজাত পাবা না, নাজাত পাবা না, নাজাত পাবা না। কারোর সম্পদ যদি আপনার কাছে থাকে, আপনি এটা যার হক তার কাছে আপনি ফেরত দেন, যদি নাজাত পেতে চান। পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এদেরকে তখন ফেরেশতাদেরকে বলা হবে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। এদেরকে ধরো, শক্ত করে বাঁধো, এদেরকে ধরো। দুনিয়ায় এরা জালেম ছিল, অন্যের সম্পদ আত্মসাৎ করেছে, অন্যের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, সমাজে যে দুর্বল ছিল তার কোনো অধিকার দেয় নাই। এদেরকে ধরো এবং শক্ত করে বাঁধো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবং তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও, জাহান্নামে নিক্ষেপ করে দাও। আল্লাহ তাআলা বললেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরা। ওদেরকে এমন ভাবে শক্ত করে বাঁধো, 70 গজ শিকল দিয়ে জড়িয়ে জড়িয়ে বাঁধো। এরকম আছেন আসামি যাতে পালিয়ে যেতে না পারে, ডান্ডা বেড়ি পড়ায়, আছে না নাই? আমাদের অনেকেই আছে ডান্ডা বেড়ি পরা লোক, আমাদের ঝিনাইদহ আছে।
আছে না নাই? ডান্ডা বেড়ি আল্লাহ পরাবেন। কাদেরকে পরাবেন? যারা দুনিয়ায় জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আদালতে আখিরাতে তোমাদের ডান্ডা বেড়ি পরানো হবে। এটা আমার কথা নয়, কোরআনের কথা। তাও দুনিয়ার এই 3 ফিটে 4 ফিটে ডান্ডা বেড়ি নাই। আল্লাহর কোরআন বলছে 70 গজ। কয় গজ? 70 গজ শিকল দিয়ে তাদেরকে বাঁধা হবে, যাতে পালিয়ে যেতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পরিষ্কার করে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মুমিনেরা তোমরা কোরআন থেকে শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করে অন্যায় থেকে তোমরা বিরত হয়ে যাও। যেটা কোরআনের পক্ষে তার পক্ষে থাকো, যেটা ইসলামের পক্ষে তার দিকে থাকো, যেটা ইসলামের বিপক্ষে সেটা পরিত্যাগ করো। জোরে বলেন ঠিক না বেঠে? আমরা কি পারবো? কি বলেন, জোরে বলেন পারবো? সম্মানিত হাজিরিন, রাত গভীর হয়ে গেছে। আমি আপনাদের খেদমতে যে কথাগুলো বলেছি, আমি কি নিজের কথা বলেছি একটাও? কোথা থেকে বলেছি? কোরআন থেকে, হাদিস থেকে বলেছি। আমাদের দায়িত্ব হচ্ছে কোরআন শোনার পরে কোরআন ভুলে যাওয়া না পালন করা। আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তোমরা কি কোরআন নিয়ে একটু চিন্তা গবেষণা করবা না, নাকি তোমাদের অন্তরে তালা লাগানো আছে? কে বলছেন? আমাদের অন্তরে এখন তালা লাগানো আছে, আমরা কোরআনের কাছে আসি না। আমাদের দেশে কিছু শ্রেণীর লোক আছে দেখবেন, তারা কোরআন পড়ে না, হাদিস পড়ে না, তাদের কাছে আলাদা একটা কিতাব আছে, ফজিলতের কিতাব আছে না নাই? আছে। ফজিলতের কিতাব না পড়ে আসতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে আসতে হবে? কোরআনের কাছে আসতে হবে। কোরআন আমাদেরকে নাজাত দিয়ে দেবে। কোরআন আমাদেরকে কি দেবে? আর কোরআন না মেনে মৃত্যুবরণ করো, জুলমতের কুড়া মরার সাথে সাথে। একথা আমার নাকি? সূরা জুমারের 55 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, অত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতান ওয়া আনতুম লা তাশউরুন। তোমরা সবাই মিলে আমার এই কোরআনকে মেনে নাও। কে বলছেন? সবাই মিলে কোরআনকে মেনে নাও। আর কি করো? মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতান, হঠাৎ আযাব এসে যাওয়ার আগে, হঠাৎ আযাব এসে যাওয়ার আগে কি মানো? কোরআন মানো। এই কথা কার? আল্লাহর। এখন কোরআন না মেনে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে মরার সাথে সাথে কি হবে? বলেন কি হবে? নাকি কবরে দেয়া হবে, 40 কদম চলে আসবো, তারপরে আযাবের ফেরেশতারা আসবে? কোনটা? আল্লাহর কোরআন বলছে মরার সাথে সাথে ওর আযাব শুরু হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? তাহলে কোরআনের বাইরে যাওয়ার সুযোগ আছে? নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যাতে আমাদের জীবনে কোরআনকে মেনে আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.